এমনই করে পড়ে আছে অনেক ব্রিজ।
বাচ্চাটা নিয়ে যাইছি, আমার হাতেরা দপড় দপড় করতেছে।
এখানে যে একটা কি দুর্ভোগ বলারও বাইরে।
দু একজন মানুষ মরে হয়েছে, কত মানুষ হাত পাও ভাঙ্গা লুলো হয়ে গেছে।
গত 18 বছর ধরে এরকম অবস্থা।
এক একজন করে মৃত্যুবরণ এবং আহত হয়েছে কয়েকশো মানুষ।
এই গ্রামটা যেমন মনে হইতেছে অবহেলিত গ্রামের মতো।
মানুষের পা পড়েনি যে সেতুতে। নিচ দিয়ে হেঁটেই ৩০ বছর পার। বিস্তীর্ণ কৃষিজমির বুক চিরে চলে গেছে ৮ কিলোমিটারের দীর্ঘ অদূর খাল। এই খালের ওপর মাথা তুলে দাঁড়িয়ে আছে জরাজীর্ণ একটি পাকা সেতু। আর এই পাকা সেতুর নিচে বাঁশের সাঁকো দিয়ে পার হচ্ছে আশপাশের ৭ গ্রামের হাজারো মানুষ।
এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় ২২ বছর যাবৎ এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তবে এই যে দুইটি গ্রাম, এই দুইটি গ্রামে সংযোগ স্থাপন করার জন্য গত ২০ বছর আগে এই ব্রিজটি নির্মাণ করেছিল তৎকালীন সময়ের সরকার। এরপর থেকেই এই ব্রিজটি সম্পূর্ণ অকেজো, অব্যবহারযোগ্য হয়ে পড়ে আছে। গত ৩ বছর যাবৎ প্রত্যেক বছরের দুর্ঘটনায় এক একজন করে মৃত্যুবরণ এবং আহত হয়েছে কয়েকশো মানুষ।
এটি শিল্প সমৃদ্ধ গাজীপুর মহানগরের অদূর ও সিকুলিয়া গ্রামে যাওয়ার পথে। শিল্পনগরী গাজীপুর মহানগরীর চাকচিক্য ছাপিয়ে চারপাশের বিস্তীর্ণ সবুজের মাঝখানে অবহেলিত দুটি গ্রামের নাম অদূর ও সিকুলিয়া। গ্রামগুলোতে কয়েক হাজার পরিবারের বসবাস, যাদের অধিকাংশ সনাতন ধর্মাবলম্বী। তারা মূলত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। অদূর খাল গ্রাম দুটোকে মহানগর থেকে আলাদা করে রেখেছে। ফলে খাল ডিঙিয়ে গত ৫০ বছরও এই গ্রামের মানুষের দুয়ারে উন্নয়নের সুফল পৌঁছায়নি।
ধরেন এই ব্রিজটা লয়ে তো অনেক অসুবিধা, এই যে বর্ষা তাইলে গুদারা বাড়া দাউন লাগে, আবার আন্দা আইয়া গুদারা ঠিক মতন পাই না, নাহলে গুদারায় ডুবাই দেয়। যে গত বছরও একটা ছেলে মারা গেছে, এক মার একটা পোলা।
প্রায় 20 বছর ধরে এই অবস্থা। আমাদের আসানুল্লাহ মাস্টার কোনো রকম করে দিয়ে গেছিল, এরপরে এই ব্রিজের উপর দা আজ পর্যন্ত মনে হয় যে একটা রিক্সা দূরের কথা, একজন মানুষ পা হাইটা যেতে পারে নাই।
থেকে এইখানে যে একটা কি দুর্ভোগ বলারও বাইরে। এখানে প্রতিনিয়ত বর্ষার সিজনে মানুষ মারা যাচ্ছে এই ব্রিজটার জন্য, নৌকা পারাপার হতে। কারো মার বুক খালি হচ্ছে, সন্তান হারাচ্ছে, কেউ স্বামী হারাচ্ছে, সবাই কিছু না কিছু হারাইতেছে এই ব্রিজটার জন্য, বুঝতে পারছেন? আর এই সময় বাচ্চা কাচ্চারা তো যেতেই পারে না। কেন? এর পাশাপাশি কিন্তু আরো কয়েকটা ব্রিজ হইছে, কিন্তু এই ব্রিজটা এরকম কেন? দেশে যাদের কন্ট্রাক্টর দেয় ওরা কি করে? ওরাই কি খেয়ে ফেলায়?
আমরা তো দেখতেই পারি না এখন, দেখবো কিভাবে? আমরা তো পঙ্গু, সুস্থ মানুষই দেখতে পারে না, যাইতে পারে না, হাঁটতে পারে না, যাওয়ার কোনো রাস্তা আছে?
সবারই তো ইচ্ছে হয় যে এক গ্রাম থেকে আরেক গ্রামে বন্ধু বান্ধবের সাথে দেখা করবে, পূজার মধ্যে একটু আনন্দ ফুর্তি করবে। ওইটার সময় যাওয়া আসার সময় অনেক লোক পড়ে মারা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে কেউ ওইদিকে পূজা বহন করে আসছে, ব্রিজটার সমস্যার কারণে হঠাৎ পিছলা খেয়ে পা মচকে যাচ্ছে।
কই ভোট দেয়, ভোট দিয়ে ফাঁস করাই, ফাঁস করায়, তারপরে কই যে রাস্তাঘাট ঠিক করবো কয়, তারপরে এগুলো কোনো খোঁজ খবরই করে না এরা। এই যে এমন থাকবো কি তাহলে রাস্তাঘাট আপনার এখন?
দর্শক, আমার পিছনে এই দুজন প্রতিবন্ধী হয়ে আছে। তাদের সাথে কথা বলে যে বিষয়টি বুঝেছি যে তারা দুজনেই প্রতিবন্ধী। সবচেয়ে কষ্টের বিষয় এই যে ব্রিজটি, এই ব্রিজটির কারণে তারা এই দুই গ্রামে কে কোথায় কিভাবে আছে আসলে নিজ চোখে তারা দেখতে পাচ্ছে না। তাদের বন্ধুর সাথে মোবাইলে এবং ফেসবুকে যোগাযোগ করতে পারছে, অথচ ওই যে সেই পাশে যে একটি গ্রাম, সেই গ্রামে কি আছে, কোথায় কি আছে সেটি তারা নিজ চোখে দেখতে পাচ্ছে না। অর্থাৎ তাদের মতো যদি বলি, তারা নিজে প্রতিবন্ধী, কিন্তু সবচেয়ে বড় প্রতিবন্ধী হয়ে আছে এই বৃষ্টির কারণে দুটি গ্রাম। এই দুজন প্রতিবন্ধীর দাবি অতি দ্রুতই যেন এই বৃষ্টি সংস্করণ করে দুই গ্রামের সাথে সমঝোতা এবং সংযোগ স্থাপন করে।
গ্রামগুলো ছাড়াও মহানগরীর নিন্দান, উলুখোলা, কালীগঞ্জ সহ বিভিন্ন গ্রামের প্রায় কয়েক হাজার মানুষ রাস্তাটি দিয়ে পুবাইল সহ টঙ্গী এবং রাজধানীতে প্রবেশ করা হয়। অদূর ও সিকুলিয়া গ্রাম থেকে পুবাইলের দূরত্ব মাত্র ১ কিলোমিটার। কিন্তু এ সড়কে অদূর খালের ওপর একটি সেতুর অভাবে গ্রামগুলোতে উন্নয়ন বঞ্চিত রয়েছে আজ থেকে বহু বছর যাবৎ।
জনপ্রতিনিধি যারা আছে তারা তো দিনের পর দিন শুধু আশ্বাস দিতেছে যে এই বছর করবে বা কতদিন পড়বে। শুধু আমরা গ্রামবাসী যারা আছি মানে দিনের পর দিন আমরা আশ্বাস শুনে যাচ্ছি, বাট আমাদের যে ফলাফল সেটা কখনো হয় না। তো আমি আপনাদের মাধ্যমে যেটা মানে জানাবো, হ্যাঁ সরকার জানাবো, এই ব্রিজটা দ্রুত বাস্তবায়ন হয়, যাতে আমাদের যে সমস্যাটা আছে এই সমস্যা আমরা সম্মুখীন মানে দ্রুত মানে সমাধান করতে পারি।
বাচ্চাটা নিয়ে যে আইছি, আমার আত্মাটা দফর দফর করতেছে, আমার যে কি খারাপ লাগতেছে, বাচ্চারা অনেক নিজেই পড়ে যায় না বাচ্চাই পড়ে যায়, এই মানে অনেক ভয় পাইয়া তারপরে আইছি।
এই একটা ব্রিজ যদি না হয় তাহলে আমাদের এই আশেপাশে যতগুলো গ্রাম আছে, যতগুলো মানুষ আমরা চলাফেরা করি, আমাদের খুব ভোগান্তির মধ্যে পড়তে হইতেছে।
অনেক আগেই হয়েছে ব্রিজটা, কিন্তু হইলেও মানে পারাপারের মানে উপযুক্ত করতে পারে নাই।
কেউ ইট চুরি করে নিছে গা?
দেখেন এই যে রাস্তার মানে ব্রিজ আছে কিন্তু সাইডে মাটি নাই, এরপরে রাস্তা করানো হয়েছে।
2013 সালে গাজীপুর সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার পর অদূর ও চিকুলিয়া গ্রামগুলো সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়, কিন্তু নাগরিক সুবিধা কিছুই বাড়েনি। মহানগরীতে এজন্য এক অজপাড়া গা। মাত্র একটি সেতুর অভাবে অদূর ও চিকুলিয়া গ্রামবাসীর দুঃখের অন্ত নেই।
যে মানুষ পার হইতে গেলে কত দু একজন মানুষ মরে হয়েছে, কত মানুষ হাত পাও ভাঙ্গা লুলো হয়ে গেছে। এটা কি ব্রিজ হয় নাকি? এটা এই যে সরকার কি আমাদের কিছু দেখে না? কয়েকটা আশেপাশে গ্রামে পাশাপাশি চলতে খুব কষ্ট হয় ভাই।
বর্ষাতে তো পুরা কোনো দিকে যাওয়া যায় না, এদিকে জরুরি কোনো সংযোগের জন্য মেডিকেলে কোনো রুগী হইলে এটার জন্য নৌকা পাওয়া যায় না, এই জন্য তো সমস্যা হয়।
এই দুইটা তিনটা গ্রাম আছে, খুব মানে অসহায় মানুষ, এগুলা কি কেমনে কি করবে।
বর্ষাকালে নাই কোনো নৌকা, নাই কিচ্ছু, মানুষ ওই পারের গোলা যে কিভাবে থাকে আর এই পারের গোলা, মানে যোগাযোগ পুরা বিচ্ছিন্ন বললেই চলে।
একাধিকবার মৌখিক ও লিখিত দেওয়ার পরেও সেতুর ব্যবস্থা হচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর।
আমি কথা দিয়েছিলাম যে এই সিকলের রাস্তা এবং ব্রিজ করব। সিকলের উদ্যোগে রাস্তাটা হয়েছে, কিন্তু ব্রিজটা অদ্যাবধি হয় নাই বা করার সুযোগ এখন হয় নাই। তা আশ্বাস দিয়েছেন এবং শুনেছি যে এটা নাকি টেন্ডার হয়েছে। টেন্ডার হয়েছে, কতটুকু কী অবস্থায় আছে এটা মন্ত্রণালয়ের ব্যাপার, সেই জন্য মন্ত্রণালয় বলতে পারবে অথবা যে উনি ভারপ্রাপ্ত মেয়র আছেন উনি বলতে পারবেন।
খুব অল্প সময়ের মধ্যে গ্রাম দুটিকে সংযুক্ত করার জন্য সেতু নির্মাণের ব্যবস্থা করে দেওয়া হবে বলে জানিয়েছেন গাজীপুর সিটি কর্পোরেশনের এই ভারপ্রাপ্ত মেয়র।
সিকুলিয়ার ব্রিজটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায়, এটা অনেক পূর্বে করা জিনিসটা, কিন্তু আমরা এটা ইতিমধ্যে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম সেখানে সরজমিনে সেটা দেখে আসছে এবং আমি নিজেও গিয়েছি। আমরা অল্প সময়ের মধ্যে এটা নতুন করে দুই দিকে আমাদের রাস্তা হয়ে গেছে, কারণ এই ব্রিজটা আমরা টেন্ডারের প্রক্রিয়াধীন।
প্রায় ৩০ বছর আগে এই সেতুটি নির্মাণ করেন এলজিইডি। সেতুর উচ্চতায় রাস্তা নির্মাণ না হওয়ায় সেতুটি অবহেলিত থেকে যায় এখন পর্যন্ত। দর্শক, আজকে আমাদের এই ভিডিওটি করা একান্তই অবহেলিত গ্রাম দুটোকে নিয়ে, তাদের অভিযোগের ভিত্তিতে আজকে আমাদের এই ভিডিওটি করা। আশা করি কর্তৃপক্ষের সহ আশপাশের সকলে দৃষ্টিগোচর হবে। আজকে আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। যারা সাবস্ক্রাইব করেনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।